সালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, Akmol Tube স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু কথা বলবো যে সাইপ্রাসে ওয়ার্ক পারমিট ভিসায় এখন অনেক লোক আসতেছেন, তো এদের মধ্যে সদ্য সাইপ্রাসে এসেছেন, আমরা তার সাথে কথা বলে দেখব যে আসলে এখন যেভাবে লোকজন আসতেছে।
দাঁড়ান, সরেন।
আপনারা জানেন যে গত এক দেড় বছর থেকে সাইপ্রাসে অবৈধ যারা বসবাস করতেন তাদেরকে সবাইকে প্রায় গভর্নমেন্ট পুশব্যাক করেছে। তো এই মুহূর্তে সাইপ্রাসের শ্রমবাজারে বাংলাদেশিদের জন্য যে চাহিদা এসেছে, সরাসরি ওয়ার্ক পারমিটে অনেকে আসতে পারতেছেন। তো আসার প্রক্রিয়াটা সম্পর্কে আমরা সদ্য যিনি এসেছেন আমরা এরকম একজন ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে সরাসরি তার কাছ থেকে জানতে চাইবো যে তিনি কোন এলাকা থেকে এসেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, তার নাম পরিচয় একটু জানতে চাইবো। প্রথমে আপনি আপনার একটু নাম বলবেন এবং আপনার ডিস্ট্রিক্টটা শুধু বলবেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম আব্দুল আলিম। আমার বাড়ি হচ্ছে কি মৌলভীবাজার জেলা।
তো আমরা প্রথমে জানতে চাইবো আপনি সাইপ্রাসের ব্যাপারে জানলেন কিভাবে, বা এখানে আসার যে মানুষ তো অন্যান্য দিকে যায়, মৌলভীবাজারের লোকজন সাধারণত লন্ডন কানাডাতে যায়, আপনি সাইপ্রাসের ব্যাপারে আগ্রহী হওয়ার কারণটা কি বা কিভাবে সন্ধান পেলেন সাইপ্রাস?
জি, সাইপ্রাসে যাওয়ার জন্য আগ্রহী হওয়ার কারণ হচ্ছে আমার এক ভাই ওখানে থাকে, ওনার মাধ্যমে জানতে পারে আমি সেখানে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করি।
আচ্ছা, এবার বলবেন যে আপনি কি সাইপ্রাস আসার জন্য মানে এই জার্নিটা কি খুব শর্ট টাইম নাকি অনেক দিন থেকে আপনি চেষ্টা করতেছেন, বা এইটা কিভাবে আপনি প্রক্রিয়ায় শুরু করেন একটু বলবেন আমাদের।
জি, এটা সময় লাগে, অপেক্ষা করতে হবে। আর এই প্রক্রিয়াটা হচ্ছে আমার ভাইয়ের মাধ্যমে আমি একজন একটা এজেন্সির কাছে যোগাযোগ করি এবং ওনারা এই প্রক্রিয়াটি আমারে করে দিয়েছে।
কিভাবে কি একটু বলেন তো। প্রথমেই কি আপনি আপনার পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন নাকি এখানে তাদের আলাদা কোনো ট্রেনিং এর ব্যবস্থা? আপনি তো আমরা জানি যে পেট্রোল পাম্পের ভিসায় আসছেন, পেট্রোল পাম্প বা কার ওয়াশের ভিসায়, তো এই ভিসায় যে আসলেন তারা কি আপনাকে কোনো ট্রেন আপ করেছে, এর পূর্ব কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা?
জি, এটা পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন আছে এবং সাথে আমার যে এজেন্সির মাধ্যমে আসতেছি ওনারা আমাদেরকে একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছিল। সে সেটার মাধ্যমে আমরা অনেক কিছু আমি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করি এবং পরবর্তীতে আমি ইন্টারভিউর মাধ্যমে আমি ওই সাইপ্রাসের একটা পেট্রোল পাম্পে সিলেক্ট।
আচ্ছা, এই ইন্টারভিউটা কারা নেয়? এটা কি বাঙালি কোনো গ্রুপ নেয় নাকি মানে সাইপ্রাসের লোকাল কোনো লোকজন নেয়? এটা কিভাবে আমাদের একটু আইডিয়া যদি দিতেন।
এটা ইন্টারভিউ নেয় ওখানের ম্যানেজার, যে কোম্পানিতে যাবেন বা যে হোটেলে যাবেন বা যে পেট্রোল পাম্পে যাবেন ওখানে ম্যানেজার অথবা এইচআর অথবা সরাসরি তাদের যে বস আছে ওনারা ইন্টারভিউটা নেয়।
আচ্ছা, ইন্টারভিউ কি রকমের হয়? এটা ল্যাঙ্গুয়েজটা কি গ্রিক ভাষায় হয় না ইংরেজিতে? তারা কি কোন ল্যাঙ্গুয়েজে জিজ্ঞাসা করে আপনাদের কাছে প্রশ্ন?
ইন্টারভিউতে সাধারণত ইংরেজিতে হয়, আর যদি আপনি অন্য ভাষা গ্রিক ভাষা জানেন সেক্ষেত্রে আপনার গ্রিক ভাষা ইন্টারভিউ।
তো সাধারণত নতুন ফ্রেশ যারা আসেন তারা তো গ্রিক ভাষা জানার কথা না, তাহলে ভালো ইংরেজি জানতে হবে। এক্ষেত্রে কি কোনো মানে ইংলিশ কোর্স করা বা আইএলটিএস দরকার আছে কিনা, না নর্মাল হলেই চলে, মোটামুটি কথা বলতে পারলে চলবে?
জি, সাইপ্রাস ওয়ার্ক পারমিটে বর্তমানে আইএলটিএস লাগে না, তবে সাধারণ যেগুলো প্রশ্ন আছে স্বাভাবিক ইংরেজিতে কথা বলতে পারলে হয়।
আচ্ছা, এখানে কাগজপত্রের ব্যাপারটা একটু বলবেন যে কাগজপত্র কি কি রেডি করতে হয় আপনাদের নিজের পক্ষ থেকে বা এজেন্সি আপনাদের কি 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 সাপোর্ট দিয়ে থাকে?
প্রথমত আপনার পাসপোর্টের একটা রঙিন কপি দিবেন, আর সাথে একটা পাসপোর্ট সাইজের একটা ছবি, ভালো একটা ছবি, একটা ফুল ছবি দিবেন। সেখানে ওনারা সিভি তৈরি করে বিভিন্ন হোটেলে পাম্পে ইন্টারভিউ দেওয়ার জন্য। পরবর্তীতে আপনি সিলেক্ট হলে আপনার পুলিশ ক্লিয়ারেন্স রেডি করবেন বাংলাদেশ থেকে, আর আপনার ট্রেনিং সার্টিফিকেট, ফিঙ্গারপ্রিন্ট এগুলো লাগবে।
তো আপনাদের যে ট্রেনিং, আপনি যে রিলেটেড কাজে যাচ্ছেন এটার জন্য কি কোনো ধরনের ট্রেনিং দেয়া লাগে কিনা বাংলাদেশে? ট্রেনিং সার্টিফিকেট বা কোনো ধরনের হাতে কলমে শিক্ষার প্রয়োজন আছে নাকি এটা এমনিতেই এজেন্সি ম্যানেজ করে দেয়?
প্রথমত কাজ করতে হলে কিছু জানতে হবে এবং ওনারা এজেন্সির যারা আছে ওনারা এই বিষয়ে কিছু আইডিয়া দিয়ে থাকে।
এই ক্ষেত্রে তো বাংলাদেশ থেকে কোনো ট্রেনিং বা কোনো সার্টিফিকেটের খুব একটা প্রয়োজন হয় না, না?
না।
আচ্ছা, এখন এখানে যে আপনি আসলেন, তো এই ব্যাপারে কি আপনারা কত টাকা স্যালারি হবে, কিভাবে বেতন পাবেন বা থাকা খাওয়া, এই বিষয়গুলো কি আপনাদেরকে এজেন্সি ক্লিয়ার করে নাকি আপনারা এটা অজ্ঞ থাকেন যে কোনো কিছু না জেনে আসছেন?
জি, অবশ্যই এটা ক্লিয়ার করে দেয়। ইন্টারভিউ দেওয়ার পর সিলেক্ট হওয়ার পর ওই যে কাজে সিলেক্ট হবেন ওখান থেকে আপনার স্যালারি কত দিবে, টাকা খাওয়া ফ্রি কিনা সেগুলা ওনারা ক্লিয়ার করে দেয়।
আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই। ইদানিং আমাদের কাছে একজন ভাই কমেন্ট করেছেন যে আউটলিভিং ভিসা, আসলে আউটলিভিং ভিসা বলতে কিছু আছে কিনা আপনি বলবেন আমাদেরকে। আউটলিভিং তো আমরা জানি সাধারণত যে মালিকের আন্ডারে না থেকে আলাদা থাকাটাকে আউটলিভিং বলে, কিন্তু একজন বলছে যে আউটলিভিং ভিসা নিয়ে যাবে, এই ব্যাপারে আপনি কি জানেন একটু বলেন।
যে আউট লিভিং ভিসা এগুলা কিছু না, কিন্তু আপনি যেখানে সিলেক্ট হবেন ওই মালিক যদি আপনাকে টাকা এবং খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে আপনি ফ্রিতে থাকতে পারবেন। আর যদি ওনারা না দেয় তাহলে আপনি আপনার নিজের মতো বাইরে থাকতে হবে, বাইরে আপনার নিজের মতো থাকা এবং খাওয়ার ব্যবস্থা করতে হবে।
এটাকে আউটলিভিং বলে, তো এটা তো কোনো ভিসার ক্রাইটেরিয়া না।
জি।
সাইপ্রাস আসার ক্ষেত্রে এ ধরনের তো কোনো ভিসা নাই।
জি না।
ভিসা হবে হয়তো আপনি স্টুডেন্ট ভিসা আসবেন অথবা ওয়ার্ক পারমিট ভিসা আসবেন, অথবা আপনি বৃদ্ধ লোকের টেক কেয়ার করার যে ভিসা, হয়তো এই ভিসা আসবেন। কিন্তু মিডল ইস্টের মতো এখানে তো ফ্রি ভিসা বলতে কোনো জিনিস নাই, বা আউটলিভিং বললে বলতে কোনো ভিসা নাই। আউটলিভিং এটা হতে পারে যে আপনি থাকা খাওয়া হয়তো মালিক পক্ষ দেবে না, আপনি নিজে ম্যানেজ করতে হবে, এটাকে আউট লিভিং বলে।
জি।
আচ্ছা ঠিক আছে, এ পর্যায়ে আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার কাজের প্রতি আপনি সন্তুষ্ট কিনা?
জি, অবশ্যই সন্তুষ্ট।
সন্তুষ্ট, মানে যেরকম চুক্তি হয়েছে এই অনুযায়ী পাইছেন কিনা? অনেকে তো আমরা জানি যে সাইপ্রাস আসার আগে দালালরা বিভিন্নভাবে কথা বলে থাকে, বা এখন আপনারা যে সুন্দর একটা এজেন্সি সিস্টেমে আসছেন, এরকম সিস্টেমটা আগে সাইপ্রাসে অ্যাভেলেবেল ছিল না। তো আপনি যারা নতুন আসতেছে তাদের ব্যাপারে কি বলবেন এ ব্যাপারে?
যারা নতুন আসতেছে তাদের ব্যাপারে বলবো, আপনি ভালো মাধ্যম ধরে আপনারা আসেন, আপনার যে কাজে আসবেন সেই কাজে আপনি পাবেন, এখানে কোনো সমস্যা হবে না।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের আকমল টিউবের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সর্বশেষে এই কথাই বলবো, সবাই আমাদের এই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ধন্যবাদ আপনাকে।